হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে পারে, কারণ লাওসে গার্মেন্টসের কোম্পানিতে শ্রমিক নিয়োগ চলছে। অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই লাওসটা কি? লাওস হলো বাংলাদেশের পাঁচটি গুণ করলে যত বড় একটি দেশ, এটি হলো লাওস। অনেক বড়সড় রয়েছে এই দেশটি। তাছাড়াও এই লাওস দেশটি মিয়ানমার, ভিয়েতনামের পাশেই পড়েছে। যারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের অফিসে যদি আসতে চান তাহলে এই দুটি নাম্বারে যোগাযোগ করে ঠিকানা নিয়ে নিতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে অল সবসময় সাবস্ক্রাইব করবেন। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানি থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে, অর্থাৎ কোম্পানি থেকে সব কিছু পেয়ে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লাওসে যারা গার্মেন্টসে যারা যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ লাওসের যে এই কাজটি এটি খুবই আকর্ষণীয় রয়েছে। কারণ থাকা খাওয়া ফ্রি, পঞ্চাশ হাজার টাকার মতো বেতন, আর খুব সহজেই যেতে পারবেন। অল্প সময়ের ভিতরে আপনারা লাওসে যেতে পারবেন। এটি মিয়ানমার ভিয়েতনামের মিয়ানমার ভিয়েতনামের পাশে পড়েছে এই লাওস। আর লাওসের যদি বিস্তারিত জানতে চান যে এই দেশটা কী বা কেমনে কী, এই দেশের টাকার নাম, এসব বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ করতে পারুন যে লাওস ইনফরমেশন। ইউটিউবে যদি সার্চ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তাছাড়াও গুগলেও যদি সার্চ করেন লাওস ইনফরমেশন, তাও বিস্তারিত জেনে যাবেন। অনেকেই এ দেশের নাম জানে না, কিন্তু এই দেশটি খুবই পপুলার। যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, দুটি Bangladeshi number, zero one three two zero six seven eight four zero five, zero one seven four one nine double zero five two nine. এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত খুব সহজেই পেয়ে যাবেন। লাওসে যারা গার্মেন্টসের কোম্পানিতে যেতে যাচ্ছেন তাদের বলি, বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা, থাকা ও খাওয়া সম্পূর্ণ কোম্পানি থেকেই করে দেওয়া হবে। এই অফারটি খুবই আকর্ষণীয়, কারণ বেশিরভাগ থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকে দেয় না, দিতে পারে খালি খাওয়া থাকার ব্যবস্থা, কিন্তু খাওয়ার ব্যবস্থা খুবই অল্প, মানে খুব রেয়ার বলতে গেলে। খাওয়ার ব্যবস্থা বেশি কোম্পানিতে দেয় না। যারা লাওসে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও লাওসে ফ্যাক্টরি ওয়ার্কার, তারপর বিল্ডিং কনস্ট্রাকশন, এসব কয়েকটা কয়েকটা জায়গায় কোম্পানিতে লোক নেওয়া হচ্ছে। বিল্ডিং কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কারের কোম্পানিতে, এই দুইটি কোম্পানিতে মানে ফ্যাক্টরি এবং বিল্ডিং কনস্ট্রাকশনের কোম্পানিতে আপনাদের শ্রমিক নিয়োগ হবে। যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই বিস্তারিত জানতে পারবেন খুব সহজেই। যোগাযোগ ছাড়া সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন না। আমি ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলি না, কিছু কিছু কথা আছে যেগুলো যোগাযোগ করলেই বলে দেওয়া হয়।
আর যারা Visa Point চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যারা লাওসে গার্মেন্টসের কোম্পানিতে বা গার্মেন্টসের কাজে শ্রমিক হয়ে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাওসে একটি কোম্পানিতে মানে প্রচুর পরিমাণে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, কারণ আমাদের অফিসে এই তথ্যটি এসেছে যে লাওসে গার্মেন্টসের কম মানে গার্মেন্টসের একটি কোম্পানিতে প্রচুর পরিমাণে লোক লাগবে। যারা এখনও বিস্তারিত জানেন না তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই দুটি নাম্বারে। এই দুটি নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোও পেয়ে যাবেন বা ডিরেক্টও কল দিতে পারবেন, আপনাদের ইচ্ছা। হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ইমোতেও দিতে পারেন, বা অথবা আপনারা ডিরেক্ট কল দিতে পারেন ফোন থেকেই। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ অনেক দিন পর আমি এই ভিডিওটি ছাড়তে ছাড়লাম, এই কয়েকদিন আমি ছাড়তে পারি নাই, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমি এরপর থেকে অবশ্যই মানে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব, আপনাদের সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।